এলে কোনো জীবজন্তু রক্ত না, আমার তো মনে হচ্ছে এলে মানুষের রক্ত।
এটা যে মানুষের রক্ত তুই কেমনে বুঝলু? প্রাণী আর মানুষের রক্তের রং তো একই।
কিন্তু আমার তো ডাউট হচ্ছে এটা তো মানুষের রক্তই হবি, আশেপাশে পায়ের ছাপও দেখিচ্ছি কমা।
মানুষ চলাচল করলে পায়ের ছাপ থাকবেই, তবে এই ছাপটা রহস্য মনে হচ্ছে। খালি কেমন এই জায়গাতেই রক্ত আর পায়ের ছাপ দেখিচ্ছি, তাহলে মনে হয় এই জায়গাতে কিছু একটা ঘটছে। শামসু ভাই ফোন দিয়ে বিষয়টা জানালে মনে হয় ভালো হবে।
ঠিকই কছেন ভাইক, তাড়াতাড়ি ফোন দিয়ে এটি আসবা কন।
আচ্ছা দিচ্ছি।
বান্টি কেমবা ফোন দিছে, নিশ্চয় কোনো আপডেট নিউজ আছে।
হ্যালো ভাই,
হ বান্টি ক, কি খবর?
সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, শালাক তো কোনোখানতেই পাইনি। তবে
তবে কি রে বান্টি?
জঙ্গলের মধ্যে এক জায়গায় অনেক রক্ত পড়ে আছে আর মানুষের পায়েরও ছাপ আছে। দেখে মনে হচ্ছে এই জঙ্গলে কিছু একটা ঘটছে, মানে ধস্তাধস্তি হচ্ছে কোনো কিছুর সাথে। আপনি যদি আসলেননি তাহলে এলা ভালো হলো নি।
কি কোষ, রক্তের দাগ মানে এটা কি মানুষের রক্ত নাকি? নিশ্চয় এর মধ্যে কোনো ভেজাল আছে।
রক্ত যে কিসের সেটা তো বুঝতে পারছি না, আপনি যদি নিজের চোখে দেখলেননি তাহলে বুঝতে পারলেননি। তাই করছি কি, আপনি আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন।
ঠিক আছে, তুই ওটি থাকে, আমি এখনই আসতেছি।
আচ্ছা আসেন, রাখলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জঙ্গলের মধ্যে রক্তের দাগ, আবার ওইরকম একটা গভীর জঙ্গলে মানুষের পায়ের ছাপ, আবার নাকি ধস্তাধস্তি আছে। না, এর মধ্যে কোনো একটা রহস্য আছে। ওটি যাওয়াটা খুব দরকার। ওটি গেলে সব কিছু ক্লিয়ারভাবে বোঝা যাবে নি। সামান্য মজনু খুঁজতে চার দিন লাগে গেল, কি এমন হচ্ছে যে মজনু একেবারেই গায়েব হয়ে যাবে? নিশ্চয় এর মধ্যে কোনো বড় ধরনের কাহিনী লুকিয়ে আছে।
কেডা ফোন দিছিল? কি হসে?
কি আর হবি, বান্টি ফোন দিছিল। টেরা কি শুয়ে আছে?
না, ভাত খাচ্ছে। তুমি খাবে না?
খিদে নাই রূপা, এই গোপন শত্রুক শনাক্ত না করা পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না। যে কোনো মূল্যে নাটের গুরু আমার চাই, না হলে একদিন আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবি।
শত্রুক তো আজ হোক কাল হোক বার করাই যাবি, তাই বলে খাওয়া দাওয়া ঘুম সব ছাড়া দেওয়া লাগবি?
পেছনে শত্রু রেখে খাওয়া দাওয়া ঘুম কেঙ্কা করে করি? একটা কথা কি রূপা, দুনিয়ার যায় যত মানুষের উপকার করবি তার তত শত্রু বৃদ্ধি পাবি, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম।
সেটা আর নতুন কি? এই মজনুর জন্য কত কি না করলে। ওর পরিবারের ভরণ পোষণ থেকে শুরু করে অসুস্থ বউয়ের চিকিৎসার খরচ পর্যন্ত তুমি দিলে, তার বিনিময়ে পেছন থেকে ছুরি মারে ভাগলো। তাহলে আজ মানবতা থাকলো কোনটি? দুনিয়া বড় কঠিন জায়গা, এখানে মানুষ নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে।
আমার বারবার মনে হয় মজনু এটা নিজের স্বার্থে করেনি। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কেউ এটা প্রলোভন দিয়ে এ কামটা করে লেছে। এই গোপন ব্যক্তিকে তো আমার দরকার।
আমিও একমত। তোমার কি কাউকে সন্দেহ হয় মজনু কারো চক্রান্তে এই কামটা করছে?
এটা ঠিক বুঝতে পারছি না, তবে শিগগিরই জানতে পামো এর পেছনে কেরা কলকাঠি লাড়িচ্ছে।
হসে, ওগুলা বার করা যাবেই হিনি। এখন চলো কিছু খাইয়ে লাও, সকাল থেকে তো কিছু খাওনি।
কোলাম না খিদে নাই, পরে খামো। ট্র্যাকেটি আসবে কত, যাও।
কে আবার কোনটি যাবে নাকি?
হ কাম আছে, এখনই বেড়ে যাওয়া লাগবি।
কি কাম আছে কও তো এনা শুনি।
এত প্রশ্ন করো কে, তোমাক যা করছি সেটা করো তো, যে ট্রাকেটি পাঠিয়ে দাও, যাও।
না বাবা, বস আমার খেপে গেছে, আর কিছু জিজ্ঞেস করা যাবিল লয়। আচ্ছা টেরা আমি ডাকে দিচ্ছি।
আচ্ছা যাও, যাই তাড়াতাড়ি বাইরে হবার কও।
এই যে টেরা মেয়ে, খাওয়া হচ্ছে তোমার?
হ ভাবি, খাওয়াও শেষ, ওষুধ খাওয়া শেষ।
ভালো করছো। তা তোমার ওস্তাদ দেখি আজ খুব ক্ষেপে আছে।
খেপে আছে মানে কি হয়েছে ওস্তাদের?
জানি না, মনে হয় বাইরে যাবে, তোমাক ডাকে, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে ভাবি, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ কি হয়েছে, ডাকছেন বলে হামাক?
এই টেরা বান্টি জঙ্গলের মধ্যে মজনু খুঁজবে যায় দেখে এক জায়গায় রক্তের দাগ, আবার আশপাশে পায়েরও ছাপ অনেকগুলো।
কোন কি, আমার মনে হয় ওটি কোনো বড় ঝামেলা আছে। চলেন আমরা যাই সরজমিনে জায়গাটা দেখে আসি, তাইলে ভালো হবে নি।
তোর শরীর কেঙ্গা কন, যাওয়ার পাবো তো?
কি যে কন্যা ওস্তাদ, আল্লাহ রহমতে আমি এখন অনেক সুস্থ আছি। শরীরে এখন যা এনার্জি পাইতেছি, মনে হইতেছে তিন চারজনে কূপে একবার শুয়া ফেলামু।
সব কিছুর শেষে এই কোবাকুবির কথা কোত্থেকে আসে রে? চুপ থাকে, কেলে কথা করার দরকার নাই। তুই যায় গ্যারেজ থেকে গাড়ি বাইর করে, এখনই বাড়ির থেকে বাইর হমো।
আচ্ছা ওস্তাদ, বাইর করতেছি।
তে বান্টি ভাই, চেয়ারম্যান কি এটি আসতেছে?
কোলো তো আসবি, আর হামাগের এই জায়গায় থাকবার গোলো।
আমার মনের মধ্যে কেঙ্কা জানি কু ডাক দিচ্ছে, মনে হচ্ছে জঙ্গলত কোন একটা অঘটন ঘটিছে।
সেটা আবার কেঙ্কা ডাক রে?
আমার মন করছে মজনুক মারা গায়েব করে দিছে, তা না হলে চার দিন ধরে মজনুর কোনো খোঁজ নাই, এটা কোনো কথা? অপরাধীরা মনে করছে মজনুক যদি গায়েব করে ফেলে দেওয়া যায় তাহলে তো আর আমাদের কোনো সাক্ষী থাকিচ্ছে না।
অপরাধীরা যত বড় বুদ্ধিমানই হোক কিছু না কিছু প্রমাণ রেখে যাবেই। আর তোর এলে সব আজারে কথা, ইনকে একটা জলজান্ত মানুষের গায়েব করে দেওয়া অতই সোজা?
ভাই, আমার মন কখনো ভুল কথা কয় না, ঘটনা যখনই সত্যি হবে তখনই বুঝবেন, না হলে মজনুর মতো দুই টাকার চ্যাংরা খুঁজে বার করতে আমাদের এত সময় লাগে।
হাই রে, আজকে আমার বড় জ্যোতিষী। চুপ করে, আর কোনো কথা কব না।
ভাই, কথাটা কি আপনি মাইন্ডে নিলেন নাকি?
চুপ করে খে, তো কথা কবার না করিনি।
কেরে মা, জামাই আর টেরা আবার কোনটি গেল? কিছু তো কয়ে যায়নি মা, খালি করলো বাইরে আনা কাজ আছে। আজ সকাল থেকে দেখেছি খুব ক্ষেপে আছে, কিছু কোয়াই যাচ্ছে না, কি যে হলো আল্লাহ ভালো জানে। শোন মা, পুরুষ মানুষ হলো পাগলা ঘোড়ার মতো, বেশি খোঁচাতে নাই। তার আপন গতিতে তাক চলবে দেওয়া লাগবি, আর তুই তার ছায়ের মতো পাশে থেকে ভালোবাসা দিয়ে তার ঠিক ভুলগুলো ধরে দিবু। যতই কও মা, তোমার জামাই সকলের থেকে আলাদা, দুনিয়াত মনে হয় এঙ্কা মানুষ এক পিসই আছে।
সেই দিনের ঘটনার পর থেকে ঠিক মতো খাওয়া দাওয়া ঘুম কিছুই করিচ্ছে না। চারে মুখে লোকজন লাগিয়ে দিছে মজনু খুঁজে বার করার জন্য, আর দিন রাত খালি ফোনে তাগের সাথে রাগারাগি করিচ্ছে। করবি তো, ওই চেংড়া এত বড় একটা কাম করলো, এটা তো কেউ স্বপ্নেও কল্পনা করেনি। সেটা তো আমিও ভাবিনি যে এই লোকের মধ্যে এই কাম। দুনিয়াত মানবতা বলতে আর কিছু থাকলো না। দুনিয়ার দুনিয়া নাই রে রূপা, দুনিয়া এখন ধ্বংস হওয়ার পথে। কথাটা তুমি ঠিকই কছো মা, আমার খিদে লাগছে, চলো খাইলি। আচ্ছা চলে।
আজকে মজনুক জিঙ্কে করে হোক খুঁজে বাই কর্মই। চার দিন হলে একটা মানুষ নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই, এটা কোনো কথা?
ওস্তাদ আপনি কোনো চাপ নেন না, আমি যেহেতু মাঠে নামছি খুঁজে বের করবই। তারপর খেলা হবে মজনুর সাথে, ও কত বড় প্লেয়ার হয়েছে তাই দেখমু। এ সময় আবার আপনাকে কেডা ফোন দিল?
বাচ্চু ফোন দিছে, দেখি রিসিভ করি তো, কোনো খোঁজ খবর পেল নাকি?
হ্যালো বস, আমি বাচ্চু করছিলাম।
হ্যাঁ বাচ্চু ক, তারপর কি খবর?
বস, ঢাকা শহরের সব বাস, ট্রেন, লঞ্চ স্টেশনের সিসিটিভি ফুটেজ আমি চেক করছি। আমার তো মনে হচ্ছে শালা বেটা মজনু ঢাকা বিলে আসেনি।
এ বাচ্চু, মজনু ঢাকাত যায়নি, তাহলে ওই গালগুন্ডি ওই কি মাটির নিচে গেছে? কান খুলে একটা কথা শোনেক, যে কোনো মূল্যে মজনু খামার চাই, না হলে কিন্তু তুকে পিঠে একবারে চামড়া তুলে আল দমো।
বস, আপনি কোনো টেনশন নেন না তো, আমি চেষ্টা করে যাচ্ছি শালা বেটা কাছ থেকে খুঁজে বাই করবো।
তাড়াতাড়ি করে, একজনে খুঁজে বাইর করতে এতদিন লাগে?
সেটাই তো হলো দেখতেছি, আজকে হোক বাই করবো। রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখেক, ওয়ালাইকুম আসসালাম। এ টেরা, এনা তাড়াতাড়ি চলেক।
এই তো ওস্তাদ চলে যাচ্ছি, আর সময় লাগবে না। সামনের মোড়টা ঘুরে উঠলে আমরা জায়গা মতো চলে যাবো।
এ তোতা, তুই এটি কৃষক, তুক না মানা করছি এনকে হুটহাট করে আমার বাড়িতে আসবো না।
এল্লা আপনি কি করছেন? অনেক দূর থেকে হেঁটে যাচ্ছি, আগে এল্লা বসি তো। শোনেন চাচা, বিপদ আপদে আপনার পরামর্শ নিয়েই আমি চলি। এখন আপনি বাড়িতে আসবার না করলেই তো আমি শুনে পারছি না, আমার আশাই লিখবি।
যে অকাম করছি রে তুই, এটা তো মেনে নেওয়ার মতো না। জল জানতে একটা গরিব চ্যাংরাক মেরে ফেল দিলু। কেরে তোর মধ্যে কি বিন্দু মাত্র দয়া মায়া বলতে কিছু নাই?
খুব একেবারে দয়া মায়ের কথা আসিচ্ছে এখন। এই আপনি এক সময় চিল্লা চিল্লি করেছিলেন, কামটা হচ্ছে না কৃষক, ওই কামটা করবে যাই তো অকাম হয়ে গেছে।
ওই কাম করবে যে অকাম আছে মানে, তুই তো এটা ইচ্ছা করেই করছু রে। আজ যদি তুই শামসুর খেল খতম করে দিয়ে আসলি নে, তাহলে তুই টেকার মালা দিয়ে বরণ করলাম নি রে। আমি সবিক চেয়ারম্যান, এক কথার লোক।
প্ল্যান পরিকল্পনা তো সবই ঠিক আছিল, শালা মজনু যে ভুলটা করবি কেটা জানে।
হ না, কোনো কিছু ঠিকঠাক মতো না বুঝা চেনাটাক মেরে ফেল দিল।
চাচা চিন্তার কিছু নাই, মজনুক তো জঙ্গলের মধ্যে মাটি চাপা দিছি, কাক কেউ খুঁজে পাবি না। যে নিখুঁতভাবে কাজ করছি আপনি শিওর থাকেন ও কেউ খুঁজে পাবি না।
আমার শিওরে কিছু যায় আসে না, এই বিষয়ে আমি কিছুই জানি না। তুই কি করবো না করবি এটাই একান্তই তোর ব্যক্তিগত ব্যাপার। আর কান খুলে একটা কথা শুনে রাখ, আমার বাড়ির উপর আর আসা যাওয়া করবো না, আমাকে ফোনও দিব না, কারণ এটুই কারণ আমি এই পাপের ভাগিদার হবার চাই না।
সুযোগ বুঝে ভালোই তো গাছে তুলে মই টান দিচ্ছেন। যখন আপনি তেল চুরির অপরাধে জেলে আসিলেন তখন কিন্তু এই তোতা মেম্বারে বিভিন্ন জায়গার দৌড়াদৌড়ি করে আপনাকে জামিন করাছে, এই কথা খারাই ভুলে গেলেন।
সেটা কেমনে ভুলমু? তুইও জেলে যা, আমিও তোকে সেই সার্ভিসটাই দুমু, তাহলেই সুদবোধ হয়ে যাবি।
সময়ের ব্যবধানে মানুষ যে ইঙ্গে করে পাল্টা যায় আপনাকে না দেখলে বুঝে পারলাম না হিনি। আপনার পরামর্শ আর সাহায্যের দরকার নাই, এই তোতা মেম্বার কোনোদিন এই জায়গা তার ভুলকি দিবি না। থাকেন, চলে গেলাম।
এ যা যা, তুই না আসলে এই শফিক চেয়ারম্যানে কিছুই হবি না, শালা খুনি একটা।
ভাই দেখছেন কত রক্তের সরাসরি, আরও মনে হয় পায়ের ছাপও দেখা যাচ্ছে। আমার মনে হয় কোনো একটা জিনিস লেটে ধস্তাধস্তি হচ্ছে।
সেটাই তো দেখতেছি, কিন্তু এলে মানুষের রক্ত কিনা সেটাই তো বোঝা যাচ্ছে না।
ওস্তাদ, আমার তো মনে হচ্ছে এটা মানুষের রক্ত। একটা কাজ করেন, বিষয়টা ওসি সাহেবকে জানান। তাগর তো আবার কুত্তো আছে, কোনো না কোনো এক সূত্র বের করবেই নি।
দেখি কি করা যায়।
টেরা ভাই ঠিকই কছে, আমি টেরা ভাইয়ের সাথে একমত। আপনি পুলিশের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, বিষয়টা আমি দেখিচ্ছি। তুই কি সারা জঙ্গল খোঁজাখুঁজি শেষ করছো?
হ ভাই, একেবারে তন্ন তন্ন করে সারা জঙ্গলই খুঁজছি। এই গভীর জঙ্গলে কোনো মানুষের পক্ষে তিন দিন লুকিয়ে থাকা সম্ভব না। আমার মনে হয় মজনু এই জঙ্গলত নাই।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এত রক্ত জঙ্গলের মধ্যে কেসব না ইনকে করে আর হবিল লয়। দেখি ওসি সাহেবকে একটা ফোন দেই তো।
চেয়ারম্যান সাহেব কেমন ফোন দিছে, দেখে দিছি পুরি তো কি কয়।
হ্যালো, ওসি সাহেব নাকি?
হ শামসু ভাই, কি করবেন কন?
একটা বিষয় অবগত করার জন্য ফোন দিছিলাম। মজনুর কল লিস্ট কি বাইর করছেন?
এখনো বার হয়নি, তবে কাজ চলতেছে, শিগগিরই বার হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, না তাড়াতাড়ি বাইর করেন। আর শোনেন, এখন আমি উত্তরপাড়া জঙ্গলের মধ্যে আছি।
এ সময় জঙ্গলের মধ্যে আবার কি করেন?
এটি তো মেলা কাহিনী ঘটে গেছে ওসি সাহেব। এখানে এক জায়গায় অনেকগুলো রক্ত আর পায়ের ছাপও দেখা যাচ্ছে।
কি করছেন? রক্ত মানে সাথে পায়ের ছাপও? নিশ্চয় ওই জায়গাত কোনো ঝামেলা আছে।
হ, সেটাই তো দেখতেছি। আপনি যদি এটি আসলেন নি তাহলে বোঝা গেল নি এটা কিসের রক্ত, মানুষের নাকি কোনো প্রাণীর।
ঠিক আছে, আপনি ওখানে অপেক্ষা করেন, আমি আসতেছি।
আর শোনেন, সাথে করে ডগ স্কোয়াড বাহিনীকে আনবেন, আশপাশে তল্লাশি করা লাগবি।
আচ্ছা আনমনি।
ঠিক আছে, রাখলাম তাহলে, আসেন।
ওকে রাখেন তাহলে।
স্যার ডাকছেন আমাক?
হাসান সাহেব ইমিডিয়েটলি গাড়ি বাই করো, এখনই বার হওয়া লাগবি।
ওকে স্যার, করতেছি।
ভাই সন্ধ্যা হয়ে গেল, রাতের বেলা কি খোঁজাখুঁজি করবেন?
ওসি সাহেব না আসা পর্যন্ত তো এটি থাকা লাগবি, দেখা যাক আর কতক্ষণ লাগে।
এ বান্টি, পুলিশ আর আমাদের কাছে রাত বলতে কোনো কিছু নাই, সবই সমান।
হ ভাই, কথাটা আপনি ঠিকই কছেন।
এই রহস্যের সমাধান না করা পর্যন্ত এর থেকে কেঙ্কা করে যায়, আর অল্প না অপেক্ষা করে।
আচ্ছা ভাই, আপনি যা করবেন তাই হবি, আমি আছি আপনার সাথে, কোনো সমস্যা নেই।
হঠাৎ করে ওসি স্যারের ফোন, ঘটনা কি দেখি রিসিভ করি তো।
হ্যালো, কন্ট্রোল রুম থেকে সুমল করছ?
হ স্যার, আমি সুমন করছিলাম।
সোলধুরি গ্রামে উত্তরপাড়া জঙ্গলের মধ্যে ডগ স্কোয়াড ইমিডিয়েটলি পাঠিয়ে দাও তো।
স্যার কোনো কি সমস্যা?
সমস্যা হসে দেখে তো পাঠাবার করছি, না হলে কি বললাম নি?
ঠিক আছে স্যার, তাড়াতাড়ি পাঠাচ্ছি।
আচ্ছা পাঠিয়ে দাও, রাখলাম তাহলে।
ক্যারে মা, জামাই এক ফোন দিয়ে দেখতো কোনটি গেল, সেই কখন বাড়ির থেকে বের হয়ে গেছে। তোমার জামাই কি আর তাড়াতাড়ি বাড়িতে আসার লোক? স্বামী কন্ট্রোল করা শেখা লাগবে, ইনকা করে ছাড়া দিয়ে বসে থাকলে হবে নাকি? অল্প না বেশি কথা কলেই যায় খেপে যায়, তা কেঙ্কা করে কন্ট্রোল কর্ম, তা কায়ত্তে আনা খুব কঠিন। এগুলা মানুষে এক ভালোবাসা দিয়ে বয়স করা লাগে রে পাগলি। এখন ফোন দিয়ে শুনে তো কোনটি আছে আর কখন আসবি। আচ্ছা মা, ফোন দিচ্ছি।
এই সময় রূপা আবার ফোন দিছে কেমবা, দেখি কি কয়।
হ্যালো, কোনটি তুমি, কি করো, ব্যস্ত নাকি?
জরুরি কি কোনো কথা আছে? আর কি জন্য ফোন দিছো সেই কথা কও।
না, কখন আসবে সেটা শোনার জন্যই ফোন দিছি।
বাড়ি ফিরতে আমার দেরি হবি, যাওয়ার সময় কি কিছু লিয়ে যাওয়ার লাগবে?
না, কিছু লাগবে না, তুমি আসলেই হবে।
তাই নাকি? তার কিছু বলবা?
এঙ্কা করিচ কৃষক, কোনো দরকার ছাড়া কি কথা কওয়া যাবে না? এনা কথা কই।
আরে পাগলি, এখন কথা কওয়ার সময় নাই, বাসাত গেলে সারাদিন কথা কওয়া যাবে, এখন রাখলাম, ব্যস্ত আছি।
আচ্ছা।
কাম সারছে রে, সামসু আবার এই জঙ্গলে কি করে কিছু টের পেল নাকি আবার? কখন ম্যান ধরা খাই, এলে টেনশন নেই কি আর চলা যায় না। ইনকে করে হবি না, লুকে থেকে দেখা লাগবি মজনুর লাশ এরা খুঁজে পায় নাকি। হাই রে আল্লাহ, সামসু যেটি দাঁড়িয়ে আছে তার দুই হাত পরেই তো লাশ পুঁতে থসি, মাটি আল্লাহ হাসর দিলি লাশ বাইরে আসবি।
ওস্তাদ, পুলিশ তো এখনো আসিচ্ছে না, কখন আসবে?
অনেকক্ষণ আগে করলে তো রওনা দিছি, দেখি আর অল্পিনে অপেক্ষা করে কি হয়।
আচ্ছা ওস্তাদ, অপেক্ষা করিচ্ছি।